আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কামনা করছি। আজ আমি আপনাদের সামনে জিনদের সম্পর্কে আলোচনা করব যে জিনেরা গায়েব জানে কিনা। আমাদের মধ্যে অনেকে আছি, আমরা বলি যে জিনেরা অনেক কিছু জানে। আসলে সত্যি কি তারা জানে? গায়েব সম্পর্কে একমাত্র আল্লাহ জানেন। গায়েবের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো জিন, কোনো মানুষ গায়েব জানে না। যারা আমরা ইমানদার, যারা মোমেন, যারা মুসলমান, আমরা এটা বিশ্বাস করতে হবে যে একমাত্র গায়েবের মালিক হল আল্লাহ। জিনেরা যে গায়েব জানে না, একটি ঘটনা বললে ইনশাল্লাহ আমাদের বুঝে আসবে। সোলাইম আলাইহিস সালামের নাম আমরা অনেকে শুনেছি। তিনি একজন আল্লাহ তাআলার নবী ছিলেন। আবার আল্লাহ তাআলা তাকে বাদশাহ হিসাবে নিযুক্ত করেছেন। তিনি মানুষেরও বাদশাহ ছিলেন, জিনদেরও বাদশাহ ছিলেন। মানুষও তার আনুগত্য করত, জিনেরাও তার আনুগত্য করত। তিনি মানুষের মাধ্যমে বিভিন্ন কাজ নিয়েছেন, জিনদের মাধ্যমেও নিয়েছেন। বিশেষ করে সোলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকদাসের কাজ জিন্নাতের মাধ্যমে সম্পূর্ণ করেছেন। জিন্নাতের মধ্যে কিছু জিন্নাত ছিল, তারা ডুবুরি সম্পর্কে তাদের ভালো ধারণা ছিল। আবার কিছু জিন্নাত ছিল, তারা রাজমিস্ত্রির কাজ সম্পর্কে তাদের ভালো ধারণা ছিল। যে সকল জিনেরা ডুবুরি সম্পর্কে ভালো ধারণা রাখছে, ভালো ধারণা ছিল, তাদের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সমুদ্রে পাঠিয়ে সমুদ্র থেকে বিভিন্ন রকমের মণিমুক্তা সংগ্রহ করে বাইতুল মাকদাসের সৌন্দর্য বৃদ্ধির জন্য ওগুলোকে স্থাপন করতেন। এবং যারা রাজমিস্ত্রি কাজ সম্পর্কে ধারণা ছিল তাদের মাধ্যমে রাজমিস্ত্রি কাজ করিয়েছেন। তারা রাজমিস্ত্রি কাজ করছে তথা বাইতুল মাকদাসের কাজ এ ছিল, বাইতুল মাকদাসের কাজ সম্পূর্ণ করার জন্য তারা বাইতুল মাকদাসের কাজ চালিয়ে যাচ্ছে। আর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা ঠিকমতো কাজ করে কিনা, বাইতুল মাকদাসের কাজ ঠিকমতো হচ্ছে কিনা, কোন জায়গাতে কি লাগবে না লাগবে সবগুলো দেখাশোনা করছেন। তিনি একটি লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং জিনেরা যে কাজ করছে তিনি ওই লাঠির উপর ভর দিয়ে জিনদের কাজ দেখছেন। বাইতুল মাকদাসের কাজ এখনো বাকি, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত আর বাকি নেই, হায়াত শেষ হয়ে গেছে, তিনি ইন্তেকাল করেছেন। কিন্তু আল্লাহ তাআলা তাকে ওই লাঠির উপরে দাঁড় করিয়ে রেখেছে। তিনি যে লাঠির উপর আগে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, মৃত্যুর পরও আল্লাহ তাআলা তাকে ওই লাঠির উপর রেখে দিয়েছেন। ওইভাবে জিনেরা কাজ করছে, তারা মনে করত যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিতই আছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মারা গেছে তারা জানতো না, বুঝতে পারে নাই, উপলব্ধি করতে পারে নাই। আল্লাহ তাআলার সৃষ্টি একটা সৃষ্টির নাম উই পোকা। ওই উই পোকা জমিনের দিক দিয়ে লাঠিটাকে খেয়ে ফেলছেন। লাঠিটাকে খেতে খেতে লাঠিটাকে একদম জীর্ণ শীর্ণ করে ফেলল। বাতাস আসলো, এক সময় বাতাস আসলো, বাতাসের আঘাতের সাথে লাঠিটা ভেঙে গেল, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে পড়ে গেলেন। নিচে পড়ে যাওয়ার পরে জিনারা বিভিন্ন জায়গাতে থেকে তারা দৌড়ে এসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসি লাঠির দিকে তাকালো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালো। তাকানোর পর তারা বুঝতে পারলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক আগেই মারা গেছে। তখন তারা বলা বলি শুরু করলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক আগে মারা গেছেন, যদি এটা আমরা জানতাম, আমরা বুঝতাম, তাহলে এত কষ্টকর কাজ আমরা করতাম না। এই কষ্টকর কাজ ছেড়ে দিয়ে আমরা বিশ্রাম করতাম, আমরা আরামে থাকতাম। আমরা গায়েব সম্পর্কে ধারণা রাখি না। গায়েবের খবর যদি আমাদের জানা থাকতো তাহলে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর এই বাইতুল মাকদাসের কাজ করতাম না। এই ঘটনা থেকে বোঝা যায় যে জিনারা গায়েব জানতো না। আমরা অনেকে ধারণা রাখি জিনারা অনেক কিছু জানে, যে সকল কবিরাজের সাথে জিন আছে বা যে যাদের উপর জিন বর করে সাওয়ার হয়, আমাদের কোনো কিছু হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে আমরা তাদের কাছে যাই, যাই বলি যে আমার জিনিসটা চুরি হয়ে গেছে, কে চুরি করেছে বলেন, আমার জিনিসটা হারিয়ে গেছে, কোথায় হারিয়ে গেছে একটু খোঁজ করে দেন। আমাদের বিশ্বাস রাখতে হবে যে জিনেরা গায়েব জানে না, কোনো মানুষও গায়েব জানে না। কোনো জায়গাতে কোনো একটা ঘটনা ঘটলে কোনো মানুষ যদি ওই জায়গাতে থাকে, সে যদি দেখে তাহলে সে বলতে পারবে। তদ্রূপ কোনো এক জায়গাতে যদি কোনো একটা কাজ হয়, কোনো একটা ঘটনা ঘটে আর জিনেরা যদি ওই জায়গাতে থাকে তাহলে তাকে জিজ্ঞেস করলে সে বলতে পারবে। কিন্তু যা সে দেখে নাই, যা হওয়ার সময় বা করার সময় সে ছিল না, সে দেখে নাই, ওই বিষয় সম্পর্কে যদি তাকে জিজ্ঞাসা করা হয় সে বলতে পারবে না। কারণ হলো আল্লাহ তাআলা জিনদেরকেও গায়েবের জ্ঞান দান করেন নাই। একমাত্র গায়েবের জ্ঞান, একমাত্র গায়েব সম্পর্কে আল্লাহ তাআলার ধারণা আছে, তিনি গায়েব সম্পর্কে খবর রাখেন, তিনি এ গায়েব বিষয়ে অবগত। এছাড়া কোনো জিন বা মানুষ গায়েব সম্পর্কে অবগত নয়।